তো হ্যালো বন্ধুরা, তো এখন বাজে সকাল পাঁচটা।
শুভ সকাল বন্ধুরা।
তো আমরা যাচ্ছি হাঁটাহাঁটি করতে। বন্ধুরা আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম।
হাই বন্ধু ফ্রেন্ড, তো তোমরা
খাইস তুই খাইস নাকি?
আচ্ছা
ভালো আছো?
বন্ধুরা, খারাপ হয় আকাশটা সেই খারাপ, বৃষ্টি আসে নাকি অর্ধেক রাস্তা তো এসেই বললাম আমরা। হ্যাঁ
ছাতা কোথায় পাবো যদি বৃষ্টি এসে?
তুমি তো বৃষ্টি, আর ছাতার কি দরকার, কলা পাতা কাইতে মাথার মধ্যে দিয়ে নিবো। তোমার ছড়ি একটা কি সুন্দর হচ্ছে, দেখো দেখো নিবা,
নিয়ে যাবে বাড়িতে? হ্যাঁ চলো।
চলো চলো নিয়ে নি। মানুষ আমাদেরকে কাইটা এখানে রেখে দিবে, মানুষের গলা ফাটাক মার দিবে।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পারছো কি সুন্দর জায়গা, তো চারিদিকে ধান ক্ষেত, আর আমরা এদিকে হাঁটতে পারছি। আর আমি সকাল সকাল চকলেট নিয়ে আসছি তিনজনের জন্য, তিনটা এল ফ্লেভার। এই নাও লুভিগুলা খাও একটা একটা করে।
তুমি চকলেটটা কখন নিতে আনলা গো?
আস এটা হলো নাম, আমার নাম রাখবি সারা জীবন।
চকলেটটা কখন আনলা?
হ্যাঁ রাত্রেবেলা আনছিলাম, এটা পকেটে ছিল।
আমি কি বলছি,
তো আমি সার সারা রাত হইলো হইলো, এটা হলো সারা জীবন মনে থাকবে আমার এই চকলেট দেওয়া, ঠিক আছে?
তোমার তো মাইন্ড আলাদা। হ্যাঁ আমরা
তো সারা জীবন
হ্যাঁ, একটা চকলেটের সারা জীবন,
একটা আটানা দামি না এক টাকা দামি চকলেট।
কি সারা জীবন মনে থাকবে কিনা?
বন্ধুরা এটা কি সারা জীবন মনে রাখা যায় বলো তো?
হ্যাঁ সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ আচ্ছা, একটা দামে চকলেটই অনেক।
এক টাকা দামি চকলেট
তো বন্ধুরা সারা জীবন মনে।
তো বন্ধুরা আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম। আর এদিকে রাস্তার কিনারে দেখো গাছ দিয়ে বেড়া বানাইছে। তো এখানে হলো, হ্যাঁ কি
জীবন কাকু দেখো না, এদিকে শুধু কলা গাছ আর কলা গাছ, এদিকে সবাই মনে হয় শুধু কলা খেয়েই থাকে।
না এদিকে সবাই কলা বাগান করে না, ওই যে এদিকে অনেক আরো আছে সামনে।
কলা বিক্রি করে তো, কলা যখন হবে না তখন বিক্রি করে না।
হ্যাঁ হুম
ওরা খায়ও বাড়িতে অনেক।
আচ্ছা, ওই পাতাটা দিয়ে তোমরা বুলবুলি ফুলাইছিলে কোন সময়?
হ্যাঁ হ্যাঁ সে লাগে।
পারো?
হ্যাঁ
এটা আমরা ছোটবেলায় করতাম।
আমরা করতাম, আমরা কি করতাম বলো তো, পাতার মধ্যে নিয়া রসটা পুরা পাতার মধ্যে দিয়ে পরে দুব্বা দিয়ে বাইন্দা।
হ্যাঁ হুম
আমারটা হইলো না,
হালকা ভাবে, এই যে সকাল সকাল এই জিনিসটা আগে করতাম সকালবেলা। সকালবেলা তো না, এমনি দিন আগে ছোটবেলায় করতাম একদম।
তোমরা কে কে করছো বলো
দেখো আমারটা হয়েছে
কর তাহলে দেখি তোরটা, দেখি না আমি।
তো বন্ধুরা, তোমরা কে কে এই জিনিসটা করছো কমেন্টে জানাও।
দেখি বৃষ্টিটা হয় কিনা। তুই বৃষ্টি করবি, তুই বৃষ্টি দিতে পারবি, পারবি না?
আমি করবো না,
না, হচ্ছে না, আমি পারি।
ও এদিকে সুন্দর একদম ক্ষেত, ধানে ধান ক্ষেত
তো বন্ধুরা আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমরা যে জায়গাতে আসবো ভাবছি। তো এই যে দেখো আমাদের কি সুন্দর একটা জায়গা, অনেকদিন থেকে ভাবছি এখানে আসবো হাঁটতে, কিন্তু আর আসাই হয় না।
কাকিমণি বৃষ্টি কত সুন্দর।
হ্যাঁ দেখছো অনেক সুন্দর না?
হ্যাঁ আমি এখানে একটু বসবো। হ্যাঁ আর পা ব্যথা হয়ে গেছে,
কেন
হয়ে গেছে।
দেখো না
একদিন আইসে পা ব্যথা।
মানে পরে বললে লাভ নেই, আমারও একটু সত্যি কথা যেটা।
কাকুর ব্যথা করতে বলতেছে না।
আর কিছুদিন আগে আসলে তো তুমি জল দেখতে পারতে না, এখন তো তাও জল আছে নদীতে।
হ্যাঁ এখন জল
চলো সামনে গিয়ে দেখাবো।
জলে যাই না,
দাঁড়া ওই দিক থেকে
জলের মধ্যে যাবি এখন?
যাওয়া যাবে,
যাওয়া যাবে।
জলটাও তো সেই না, দেখবা
হুম
তুমি তো এখানে চান করতে আসতে পারো।
হুম স্নান করতে এত দূর আসবো আমরা?
আমি চান করে যাই।
হ্যাঁ স্নান করতে হবে না।
নামার কোনো জায়গা নাই তো, নাই মনে পড়ে যাবা। এগুলো ট্যাগ পুরো লুপ দেখো না, পাথর নাই।
আছে ওই সাইড দিয়ে আছে, আর ওই যে ওখানে আছে।
এখানে নামা যাবে না, দেখো না কত মানে একদম এরকম সোজা।
হ্যাঁ উঁচা আর কি।
হুম
আর এমনি ছয় মাস জল থাকে না তো অনেক সময়।
জলটা তো সেই ধার যাচ্ছে কিন্তু।
হুম এখন জল আসছে দেখো।
হ্যাঁ
হুম
তো বন্ধুরা অনেক দূর এসে বললাম, আজকে রোজ এত দূর আসি না, সামনে থেকে চলে যায় হাইটা। তো আজকে তোমাদেরকে দেখানোর জন্য এত দূর আসলাম, কিন্তু পা পুরা ব্যথা হয়ে গেছে, আর ভালো লাগতেছে না। তো আমরা একটু এখানে বসছি রাস্তাতেই, দেখতেই পাচ্ছ।
আমি তো একটু রেস্ট করবো ভাই উপরে বসেই।
ও তো ওই যে দেখো না কোথায় বসতেছে। তো আমরা তো আর এত উপরে বসতে পারবো না, তার সাথে আমরা নিচেই বসলাম।
কাকু এখান থেকে পড়ে যাবো না, পরে আমি উঠাবো।
এই যে এই পাগলির তো পুরা পা ব্যথা, ও তো মানে টিকতেই পারতেছে না, বলতেছে কাকিমণি কুলে নিয়ে যাও।
কি কলা বাগান গো, একটা দুইটা তিনটা চারটা, আমি দেখে পাগল হইতেছি। সত্যি আমার ধারণা
কলা বাগানে কলা বাগান এদিকে
কলা বাগান নিয়েও তার প্রবলেম।
অরিজিনালি অনেক কলা বাগান আছে।
ওদিকে কোনো কলা বাগান একটা বস্তা মনে হয় মানুষ কেটে ফেলা রেখে গেছে। তো হাই বন্ধুরা, আমরা এখন বাড়ি যাব। তো এই ব্লগটা আমরা এখানে শেষ করলাম, আবার দেখাবো নেক্সট ব্লগে।
টাটা।
বাই।
अच्छा, रिमिक्स आइटम है ये।